আছে না? নামাজ ফমাজ পড়ে কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন হতে পারে যোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে যোহরে জানাজা। হতে পারে না? জোরে বলুন। কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে যোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে যোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন পারত হয় সালাতের পরে মানুষ, কাফের মমিন পারত হয় নামাজের হালতে। এই জীবনে, এই জীবনে নামাজ কভু করিও না কাজা, এমন তো হতে পারে যোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে যোহরে জানাজা। ও যুবকে তরুণেরা শুনেলাম কত মানুষ এলো আর কত মানুষ চলে গেল। কিছুদিন আগে আমাদের ইন্ডিয়ার হায়দ্রাবাদ থেকে চল্লিশ জন মানুষ হজ করার জন্য, উমরা হজের জন্য গিয়েছিল। মক্কা ঘোরা হয়ে গেল, কাবা শরীফ তওয়াফ হয়ে গেল, কাবা শরীফ তওয়াফ হয়ে গেল। মদিনার দিকে পাড়ি দিবে, বিয়াল্লিশ জন মানুষ মদিনার কাছে পৌঁছে যাওয়া, তেলের ট্যাঙ্ক লরির সঙ্গে এমন করে অ্যাক্সিডেন্ট ঘটে গেল, বিয়াল্লিশ জন মানুষ তারা আর বেরোনোর কোনো সুযোগ পেল না। ওই জায়গায় ট্যাঙ্কের সঙ্গে গাড়ি লেগে গেল, এমন করে অ্যাক্সিডেন্ট হয়ে আগুনে দাউ দাউ করে চলে গেল। সেকেন্ড টাইম হলো না, ওই বিয়াল্লিশ জন মানুষ তারা পড়ে ছাই হয়ে গেল। তারা যদি মনে করত আমরা মদিনার মাটিতে গিয়ে আর কোনোদিন ফিরব না, না ফেরার দেশে চলে যাব, তাহলে জীবনেও কোনোদিন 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 তারা যেত না। আমি আপনাদেরকে বলি বাপরে, আল্লাহ তাদের ওই জায়গায় মৃত্যু লিখেছিল। ওই বিয়াল্লিশ জন হায়দ্রাবাদের কোটিপতি ঘরের মানুষ তারা, তারা মৃত্যু তাদের হয়ে গেল, তাদের লাশটুকুন পর্যন্ত বাড়িতে এলো না, তাদেরকে মাটি দাফন করা হলো। যেখানে দশ হাজার নবীর সাহাবা শুয়ে আছেন, যেখানে জান্নাতুল বাকি, ওই জান্নাতুল বাকিতে তাদের সমাধি হলো। আমি আপনাদেরকে বলে যাই বন্ধু, আমরা এখান থেকে বাড়ি চলে যাব। বাড়িতে যাওয়ার পরে যদি এদের হুজুর ছিলেন, সুবহানাল্লাহর হুজুর তো মক্কা মদিনা, তার কাছে ভাত বাড়ি। কি বলছেন আপনারা বলেন? ভাত বাড়ি নাই মক্কা মদিনার অলিগলি এবং জায়গা নাই, তিনি চিনেন না। ও মুসলমান, আমি আপনাদেরকে বলে যাই, ওইখানে তিনি জানাজায় শরীক ছিলেন। এত বড় দৃশ্য মর্মান্তিক ঘটনা পৃথিবীর জমিনে কমই হয় রে বাবা। কিন্তু আমরা আজকে এসেছি, এ জীবনের মূল্য নাই, জীবনের কোনো দাম নাই। কখন আছি কখন চলে যাব কোনো গ্যারেন্টি নেই। এখানে আমরা যারা বসে আছি, আমরা বাড়ি পৌঁছাবো কার কোনো গ্যারেন্টি আছে? আমি ajijul হক এই কুড়ি বছর জালসার জীবনে আমি দেখছি বাবা, আমার জালসা করার জীবন কুড়ি বছর, এই কুড়ি বছর জীবনে আমি কত বক্তাকে দেখলাম রাস্তায় যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। আমি রাস্তায় দেখলাম কত শত জালসা থেকে বাড়ি ফিরে যেতে যেতে তাদের মৃত্যু হয়ে গেল। আমি আপনাদেরকে বলি জৌলুসপুরওয়ালারা, ও মুসলমান গো, এ জীবনের কোনো মূল্য না, এ জীবনের কোনো দাম না। আজরাইল যখন ডাক দিয়ে দেবে, এ জীবন চলে যাবে, কোথায় কোনো জায়গায় চলে যাবে। জীবনে একবার যদি চলে যায়, কিয়ামত পর্যন্ত তার সঙ্গে দেখা হবে না। হবে? দেখা হবে? যারা একবার চলে গেছে কিয়ামত পর্যন্ত তাদের সঙ্গে দেখা হয়েছে কোনোদিন? কে হয়েছে বলে না? হয় নাই বাবা। তাই আমি আপনাদেরকে বলি, বলেন হুজুর বলেন। কাউসারের ছেলে রাজীব দেখো কোথায় বসেছিল, এক ঘন্টা জায়গা দেখো রাজীব দানিল। আরো দোয়া আরো দোয়া করি তাহার বাপেরও কারণ, বাপকে কবর দিও সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরম বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। বাপ একচল্লিশ মিল্টন, আল্লাহর ওই মিল্টন কে গো? কই ও? হ্যাঁ, কে মিল্টন কোনটা এখানে আছে? নাই নাকি? থাকলেও ভয়ে উঠবে না ও। হ্যাঁ, ও দেখছে দেখছে বাই চান্স উঠে পড়ি তাহলে বিপদ হয়ে যাবে নাকি? হ্যাঁ, মিল্টন নামেতে দেখো কোথায় বসেছিল, তিরিশ ব্যাগ সিমেন্ট দেখো মিল্টন দানিল। আরো দোয়া করি আমি করি গরম বানাও, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। এ বাবা, একচল্লিশ নম্বর এক ঘন্টা করা হয়ে গেছে। আর আমি একজন দরদিকে বলবো, বিয়াল্লিশ নম্বর একজন দরদিকে আছে। আমি ajijul হক, আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, আমি জানিয়ে দিয়ে যাই, এই বছর আপনাদের সঙ্গে দেখা হলো, আগামীতে আমাদের কারোর সঙ্গে দেখা হতেও পারে, না হতে পারে। এ বাবা, জীবনের কোনো মূল্য না, জীবনের কোনো দাম না। তাই আমি আপনাদের কাছে বিয়াল্লিশ নম্বর এক গুন্ডা জায়গা দেখে নিতে চাই। আর আপনাদের কাছে যার কাছে যা আছে দুশো, একশো, পাঁচশো, পঞ্চাশ, দু হাজার, এক হাজার, পাঁচ হাজার, একটু ঝটঝট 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 করে একটু আগে আগে আসুন। আরে বাবা, তোমরা আর বসতে হবে না, মেলা বসেছো, যাও এই ভিতরে ঢোকো, তোরা সবাই মিলে ঢোকো, যাও যাও যাও, এই ভিতরে ঢোকো, যাও বাপ, যাও যাও শোনা, তোরা এই ভিতরে ঢোকো, ডানে বাঁয়ে পেছনে যত লোক আছে সবার কাছে হাত ধরো আর টাকা লিখো, যার কাছে যা আছে লিখো। এ দেখেন মাওলানা আজিজুল সাহেব তিনি দুগুন্ডা, আল্লাহ তুমি কবুল করে নিও। এ দেখেন বাবা, আল্লাহ রবিয়ারা বান্দা মাওলানা গো ছিল, এ দুই গুন্ডা জায়গা দেখো মাওলানা দানিল, আরো তোমা করি আমি মাওলানার কারণ আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। এ বাবা, পাইলে আর পাইলে আর না। হ্যাঁ হ্যাঁ, এই মা বোনেরা, এই হাফের ছেলে যারা পাগড়ি পালো তারা গেল, সবার নামে এক গুন্ডা করে জায়গা লিখে দাও,
মেয়েটা যে জায়গাটায় বসে আছে সেই জায়গাটাই কিনা হয়েছে।
তাই নাকি?
জি হ্যাঁ।
আল্লাহ আগে বলছেন না। এই মা বোনেরা, তোমরা যে জায়গায় বসে আছো ওইটি কিনা হয়েছে, তোমরা দাও মা, দাও দাও সোনা জননী, দাও মানিক, দাও সোনা, আল্লাহ দিবে মা। আহা, মায়েরা দিবে গো, এক ঘন্টা করে জায়গা দিবে। এই যে বাবরি মসজিদের জন্য মেয়েরা ইট পর্যন্ত মাথায় নিয়ে দিছে গো, আবার কানের নাকের গলার হাতে, এই এই খালি হু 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 চলে গেলে হবে, খেপা কোথাকার। আস্তে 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 সামনে সামনে যারা লজ্জা তো দিবে, না হলে লোহ তো দাঁড়িয়েছে। মা বাপের নামে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ রবে যারা বাদা সর্বনগ ছিল, মা বাপের নামে পাঁচশত টাকা দিল। আল্লাহ রবে যারা বান্দা এখানে দিছিল পঞ্চাশ টাকা তোমার বান্দা, পঞ্চাশ টাকা তোমার বান্দা দেখো দান দিল। আরো দোয়া করি তিদার বিবি রজনীতে শান্তি যোগ দিও তুমি কবর বিছাতা। আহা, এই দেখেন ইউটিউবার ভাই, ও প্রত্যেক জায়গাতে যায় আর প্রত্যেক জায়গাতে একশো করে দেয়। আল্লাহ তোমাকে ওকে হাত দারাজ করে বড় করো।
চৌধুরী আড়াই হাজার টুঙ্গি।
আহা, মনব চৌধুরী দেখো চৌধুরী কোথায় বসেছিল, আড়াই হাজার টাকা মনব চৌধুরী দেখো দিল। আরো দু দেখেন আল্লাহ মানে কত, আল্লাহর পেয়ারা বান্দা দুশো টাকা নগদ দিয়েছে আল্লাহ। আসুন গো আমার বাপজি ভাইয়েরা,
পাঁচশো টাকা দমদম।
ইহান পাঁচশো টাকা দমদম থেকে দিয়েছে আল্লাহ আমিন। আমি আপনাদেরকে বলি বাবা, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, পাঁচশো, দুশো, একশো করে টাকা আমরা মোটেও দেরি করবো না, আল্লাহ রাস্তায় জট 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 করে দিয়ে দেব।
সাইদুল নামে দেখো কামাতপুরে বাড়ি, এক হাজার দিল টাকা অতি তাড়াতাড়ি। আরো দেবো করি আমি করি গরম বানাও, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুণ। আসুন ভাই আসুন, এ ভাই আপনাদের কাছে পাঁচশো হাজার দু হাজার ইনশাল্লাহ যার কাছে যা আছে একটু ঝটঝট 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 করে দেবেন। আমি আপনাদের কাছ থেকে দেখতে চাই একখানা করে পাঁচশো টাকার লোড ঝটঝট করে ঝলঝলে নগদ নগদ টাকা ইনশাল্লাহ পাঠিয়ে দেন। আর আমার মা বোনদের কাছে সাতজনের কাছে এক ঘন্টা করে জায়গা, তাহলে ইনশাল্লাহ ফিফটি হয়ে যাবে, হাফ সেঞ্চুরি হয়ে যাবে। এদিকে তেতাল্লিশ জন হয়েছে এক ঘন্টা করে।
ইমদাদুল পাঁচশো টাকা।
মাওলানা ইমদাদুল পাঁচশো টাকা দেন বাবু।
জায়গা কেনা হয়েছে, হ্যাঁ, ন কাঠা জায়গা, হ্যাঁ, ওই প্রায় তেরো লক্ষ টাকা।
ছেলে
একটা ছেলে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, তার বড় আব্বা চাচা, বাপ চলে গেলে চাচা তার আব্বার মতো হয়ে যায়, আব্বার কাছাকাছি হয়ে যায়। তার বড় আব্বা তেরো হাজার টাকা দিয়েছে আল্লাহ, সেই ছেলের জন্য তাকে তুমি জান্নাতবাসী করো আল্লাহ। মাবুদ গো, জানি না সেই ছেলে কবরের মাটিতে কি হালতে আছে। ও আল্লাহ, তার চাচার দানে তুমি আল্লাহ বরকত দিয়ে আল্লাহ সেই বাচ্চার কবরে নাজাতের ফয়সালা করো।
কামাতপুর এক হাজার টাকা।
মাস্টার ইসরাফিল কামাদপুর বাড়ি তিনি এক হাজার টাকা দাতা। ইমরান হোসেন টঙ্গি এক গুন্ডা জায়গা, এ দেখেন চুয়াল্লিশ নাম্বার হয়ে গেল, আর ছটা মনে হয় হচ্ছে হয়ে যাবে গো।
কামাতপুর এক হাজার টাকা।
ইসলাম কামারপুর এক হাজার টাকা। ও আল্লাহ তুমি কবুল করে নাও, ও আল্লাহ জানে মালে বরকত দাও। দেখেন দশটা কোরআন শরীফ, মাবুদ আল্লাহ তোমার বান্দা তোমার বান্দা দান করেছে, আল্লাহ কবুল করো। আসেন বক্তা নিয়েছেন, আমি আর বলবো না গো, বেলা বুলিয়ে ফেলাচ্ছি গো।
মাদের কাছে যে হাফিজ সাহেবরা গেছে খেয়াল রেখে দিতে বলে।
এই মা বোনেরা, ওই যে হাফেজে কোরআনটা গেল, তাদের কাছে তোমরা এক গুন্ডা হাফ গুন্ডা দু গুন্ডা করে জায়গা লিখো মা, ইনশাল্লাহ তাহলে হয়ে যাবে। মুকাদ্দেস দেখো সে কত কোথায় বসেছিল, এক হাজার টাকা তোমার বান্দা দেখো দিল। আহার দরদর বান্দা ছিল এখানেতে, এক হাজার দিল টাকা মাদ্রাসা বানাতে। ও আল্লাহ,
পাঁচশো একশো দুশো করে।
একশো দুশো পাঁচশো করে ন হাজার পাঁচশো টাকা নগদ এসে গেছে। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানওয়ালে বরকত দাও, আল্লাহ আমিন। যা হোক আমার ভাই, আমি আর আপনাদের কাছে বাড়াতে চাই না, আপনারা যথেষ্ট দিয়েছেন, আবার আপনারা দেবেন। বক্তা এখনো আছে।